কখনো জিজ্ঞেস করব না যে আমায় ছেড়ে কেন গেলা। প্রশ্ন আমার একটাই, ভালোবাসলে দুঃখ কেন দিলা?
স্বপ্ন দেখা খারাপ না, স্বপ্নগুলো পূরণ করাই কষ্ট। আর এই স্বপ্ন পূরণ করার জন্যই প্রতিটা বেকার ছেলে এখন ব্যস্ত।
ভালোবাসা জিনিসটা কি অদ্ভুত, তাই না? যে যারে চায় সে তারেই হারায়।
তারপর একদিন জানতে পারলাম, নিয়ম করে আমার সাথে কথা বলার পরেও সে অন্য কাউকে ভালোবাসত।
এই ঘুমন্ত শহরে রাত জাগি আমি, এটার কারণ একটাই, আমার অনেক কষ্ট দিছো তুমি।
তোমাকে অন্য কারোর সাথে দেখা তো দূরের কথা, আমি কসম করে বলছি, তোমার মুখে অন্য কারো নাম শুনলেও আমার ভিতরটা ফেটে যায়।
কথা যদি হয় মাকে নিয়ে, তো সরি, আমি কাউকেই তুলনা করতে পারবো না আমার মায়ের সাথে।
সফল হলে তুমি সবার, আর ব্যর্থ হলে তুমি শুধুই নিজের।
তোমারে আমার থেকে কেউ দূর করে দিব এই সাহস আমি আমার নিজেরও দেই নাই।
তোমার অপেক্ষায় বৃদ্ধ হয়ে যাব, কিন্তু বিরক্ত না।
ভাই, তোমরা 2, 4, 10 দিন প্রেম করে এই কষ্ট কি বুঝে গেছো? একবার ফ্যামিলি প্রবলেমে পড়ে দেখো, আর বাঁচতে ইচ্ছে করবে না।
সত্যি কইরা একটা কথা বলে যাইন তো, আপনি প্রথমে যার প্রেমে পড়েছিলেন তার নামটা কি ছিল?
নারী তোমার মায়াবী হাসি, সেই হাসিতে কত পুরুষ যে নিয়েছে ফাঁসিয়ে।
তার মুখে হাসি আর আমার চোখে পানি, হায় কি সুন্দর ভালোবাসা, তাই না?
তুমি তো ভুলে গেছো আমায়, আমি কেন ভুলতে পারতেছি না তোমায়?
আশেপাশে হাজার হাজার মাইয়া আছে, সব থাকতেও না কি লেগে জানি তোমার অনেক ভালো লাগে।
ছেড়ে যাওয়া নারী আর পড়ে যাওয়া বিড়ি কখনো ফিরে আসে না, এটা আমি বুঝি ঠিকই, কিন্তু এই পাগল মন বুঝে না।
আমাকে কিছুক্ষণ তোমার বুকে ঘুমাতে দিও, যদি চোখ খুলি আপন করে নিও, আর যদি না খুলি দাফন করে দিও।
নারী, নারী তুমি ভয়ঙ্কর অভিনয়কারী।
কিভাবে ভুলে যাব তাকে? মানলাম সে আমার ভাগ্যতে নেই, কিন্তু আমার মনে তো আছে।
তার চোখে এত মায়া, একবার তাকাইলে বারবার তাকায় থাকতে ইচ্ছা করে।
তোমার শরীরের প্রতি আমার কোনো লোভ নাই, আমার লোভ তো শুধু সারা জীবন তোমার পাশে থেকে তোমার হাসি মুখটা দেখার।
জান, নিজের একটু খেয়াল রাখো, কারণ তোমার কিছু হয়ে গেলে আমাকে এত ভালোবাসবে কে বলো?